আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নামটা কি জানতে পারি?
আমি উঠি সাংবাদিক আছি এলা বইছি হ্যাঁ উঠি
ওয়ালাইকুম আসসালাম। আমি আজগর হোসেন সুমন, নয় নং কালাদারা ইউনিয়ন ছাত্র দলের সহসভাপতি এবং নোয়াখালী সরকারি কলেজ ছাত্র দলের সহ সাংগঠনিক সম্পাদক।
হ্যাঁ উঠি।
ধন্যবাদ জনাব আজগর হোসেন সুমন। দৈর্ঘ্যে পনেরোটি বৎসর নির্যাতনের পর ফাঁসিবাদ সরকারের তথা আওয়ামী সরকারের পতন হয়েছে, বাংলার জনগণ আনন্দের জোয়ারে ভাসছে। এতে আপনার কাছে অনুভূতি কেমন লাগছে একজন ছাত্রদল নেতা হিসেবে বলবেন?
আসলে দীর্ঘ ষোলোটা বছর পর বাঙালি জাতি বুক থেকে বড় একটা দীর্ঘ শ্বাস ফেলার একটা সাহস পেয়েছে। সারা বাংলাদেশ মনে হচ্ছে সবুজ প্রাকৃতিতে যেমন নিঃশ্বাস ফেলতে পারে, তেমনি পুরো বাংলাদেশ একটা নতুন সূর্য উদিত হয়েছে, তেমনি বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি আনাচে কানাচে, প্রতিটি পাড়ায় মহল্লায় মানুষ আনন্দের হাসিতে যেমন উদ্ভাসিত এবং উল্লাসিত, তেমনি আমি মনে করি একজন ছাত্র দলের নেতা হিসেবে আমাদের এই যে আন্দোলনটা সফল হয়েছে তা ছাত্র সমাজের উদ্যোগে। উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন করে ছাত্র সমাজ যেভাবে আমাদের বাংলা ভাষা রাষ্ট্রভাষা বাংলা এনে দিতে পেরেছে, তেমনি দুই হাজার চব্বিশ সালে আবার সে পাঁচই আগস্ট, পূর্বে ছিল কোনো ব্যক্তি কোনো পরিবার এই মাসটাকে শোকের মাস হিসেবে ব্যবহার করা হতো, তাদের ব্যক্তি পরিবারকে পুরো জাতিকে শোকের মাসে রাখা হতো। আমি মনে করি এই মাসটা বাঙালির জন্য বিজয়ের মাস। আগস্ট মাস মানে বিজয়ের মাস। এই বিজয়ের মাসে ছাত্র জনতা যেভাবে আন্দোলন করে সকলের মুখে হাসি ফুটাতে পেরেছে, আমি একজন ছাত্র নেতা হিসাবে তথা যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা আজ আমরা দুই হাজার চব্বিশ সালে দেখতে পেয়েছি। উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ দেখিনি, আমরা সেই উনিশশো বায়ান্ন সালে বর্বরতা দেখিনি, উনিশশো একাত্তর সালে পাক বানা হানাদার বর্বরতা করেছে তার চেয়ে বেশি নির্মম এবং বর্বরতা আমরা নিজ চোখে দেখছি দুই হাজার চব্বিশ সালে, যার রক্তের বাংলার আপামর ছাত্রদের রক্তের বিনিময়ে আমরা আজকের এই স্বাধীনতা ফিরে পেয়েছি। তা আমি একজন ছাত্রনেতা হিসাবে আমি নিজেকে গর্ববোধ করি, কারণ আমি আমার আমার পাশে সহপাঠী বা বন্ধু বান্ধব যারা রয়েছে, ছাত্র ছাত্রী এবং আপামর জনতা, ছাত্র জনতার কারণে, তাদের আন্দোলনের কারণে আমরা আমাদের আজকে স্বাধীনতা ফিরে পেয়েছি। তা এই বিষয়ে আমি আনন্দিত এবং উচ্ছ্বাসিত এবং মনে করি আমাদের বুক থেকে দীর্ঘ ষোলোটা বছরের একটা একটা ছোটো ষোলো ষোলো বছরের একটা যুবক ষোলোটা বছর কতটুকু হতে পারে, তেমনি আমাদের জীবন ষোলোটা বছর আমি মনে কতটা যুগ চলে গেছে সেটা বলা যাবে না।
ধন্যবাদ জনাব আজগর হোসেন সুমন, তরুণ উদীয়মান ছাত্র নেতা। ব্যক্তিগতভাবে অথবা দলীয়ভাবে আপনি কি আওয়ামী লীগ কর্তৃক কোনো নির্যাতিত হয়েছেন?
ব্যক্তিগতভাবে এবং দলীয়ভাবে আমি নিজেও প্রতিহিংসার শিকার হয়েছি, কয়েকবার আঘাতপ্রাপ্ত হয়েছি। তার ইতিহাসের চেয়ে বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি, যে অবস্থান দাঁড়িয়ে আছি, আমি আমার কথা বলবো না, আমাদের দল নির্যাতিত, আমাদের দেশ নির্যাতিত, তার চেয়ে বেশি নির্যাতিত হয়েছে আমাদের নোয়াখালীর সাবেক চার আসনের সাবেক অভিভাবক, যিনি আমাদের রাজনৈতিক অভিভাবক, নোয়াখালীর পথভ্রষ্ট যিনি পথদ্রষ্টা ছিলেন আলহাজ মোহাম্মদ শাহজাহান এমপি, সদর সুবর্ণচর যিনি নামকরণ করেছেন, তিনি বারবার নির্যাতিত হয়েছে। নূর পাটোয়ারি হাট এসে অনেকবার আঘাতপ্রাপ্ত হয়েছেন, তার চেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হয়েছেন আমি যেখানে বসে আমি আপনাদের সামনে কথা বলতে পারছি, যেই ঘরটা রয়েছে আমাদের আজকের, এটা কিন্তু দলীয় কোনো কার্যালয় নয়, একজন ব্যক্তির বসার স্থান। সে হচ্ছেন আমার বর্তমান ওয়ার্ড বিএনপির সভাপতি এবং ত্যাগী কারা নির্যাতিত এবং জনাব মোহাম্মদ আবুল কালাম আমার বাম পাশে বসাতে আছেন, দেখতে পাচ্ছেন ওনার ঘরে আমি অবস্থায় বসাতে আছি। এই কেন্দ্রীয় কার্যালয় আমাদের হতে পারে, আশ্রয়স্থল হতে পারে, আমাদের সকলে ছাত্রদল, যুবদল, বিএনপি তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় আশ্রয়স্থল হিসেবে আমি মনে করি এটা পরিচিত। তার চেয়ে বেশি কষ্টদায়ক আজকে আপনি আমাকে প্রশ্ন করছেন একজন ছাত্রনেতা হিসাবে আমার আনন্দটা কেমন। আমি এই আনন্দটা উৎসর্গ করলাম যেখানে বসাত আছি, যেই ঘরটা সে ব্যবসা করেছিল মরহুম সোহেলের প্রতি, আমি এই আনন্দটা তার প্রতি উৎসর্গ করছিলাম। কারণ কি, তার এই দোকানে বসে আজকে আমরা রাজনীতি করতে পারছি, কিন্তু তাকে পাচ্ছি না। তাকে আমার মতো সুস্থ মানুষকে কিভাবে এই দুনিয়া থেকে মানে শেষ করে দিয়েছি সেটা বলার মতো না, তার ভাষা প্রকাশ করার মতো নিজ। আমি তখন অসুস্থ ছিলাম, আমি আমি আমার সৌভাগ্য হয়নি তার মাটি দেওয়ার জন্য, অনেক চেষ্টা করছিলাম তার মাটি দেওয়ার জন্য, সে সৌভাগ্য হতে পারেনি। কারণ আজকে হাজার হাজার বাবা মার শোক সইবার শক্তি আছে, তারা তারাও দেশের জন্য আছে, কিন্তু নিজ বাবা মার সামনে একটা ছেলেকে জ্যান্তভাবে মারি ফেলা, সে আবু কালাম সেই শোক সইবার শক্তি নেই। আমি মনে করি সাত আপামর এই অন্তর অঞ্চলের এই নূর পাটিয়াটের মানুষ সবাই এটা খবর তিলে তিলে সবাই জানে, যারা করেছিল তৎকালীন সাবেক ফ্যাসিবাদী সরকার, যার নির্যাতনে ছোট্ট চার বছরের শিশু থেকে শুরু করে বয়স্ক, আমার আশেপাশে যারা বয়স্ক লোকদের তারা পর্যন্ত রেহাই পানি। সেই ছোট্ট একটা শিশু চার বছরের বাচ্চা যদি বারান্দায় খেলতে গিয়ে সেখানে বুলেট প্রাপ্ত হতে পারে, একজন বয়স্ক লোক যদি বাজারে আসলে বুলেট প্রাপ্ত পারে, আমি নিরাপদ কোথায়? কোথায় আছে আমরা সবাই?
আগামী দিনগুলো আপনারা কেমন বাংলাদেশ দেখতে চান?
আমরা স্বনির্ভর সকলের উৎসাহ এবং সকলের মিলেমিশে আপামর বাংলাদেশ যেরকম উনিশশো একাত্তর সালে সকল জাতি গোষ্ঠী বর্ণ ধর্ম সকলে মিলেমিশে আমরা যুদ্ধ করে একটা সার্বভৌম বাংলা বাংলাদেশ পেয়েছি, ঠিক আগামী দিনগুলোতে আমরা সুন্দর সার্বভৌম সকল অংশীদারের ভিতরে জনগণের ব্যালট পেপারের মাধ্যমে, যার স্বচ্ছ নিজ নিজ ভোটের মাধ্যমে স্বচ্ছ এবং নিরপেক্ষ একটা সরকার চাই, যেই সরকারের মাধ্যমে সকলে কথা বলতে পারে। আজকে আমরা কেউ কোন ঠাসা থাকতে পারে, কেউ কথা বলতে পারে, কেউ বলতে পারে না, কেউ চুপ থাকতে হয়, কেউ চুপ থাকতে পারে না। এভাবে হচ্ছে এক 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 দলীয় সরকারের মতো বা রাজ রাজতন্ত্রের মতো হয়ে গেছে। আমি চাই আজকে এখানে যারা সবাই দেখতে পাচ্ছেন, সবাই আছে উপস্থিত, সকলের উপস্থিতি আমি আজকে দেখতে পাচ্ছেন যে সবাই আমাদের এখানে উপস্থিত। আমি চাই পুরো বাংলাদেশ সবার হোক, কোনো দলের নয়, কোনো গোষ্ঠীর নয়, কোনো পরিবারের নয়, কোনো ব্যক্তিরও না। আমি চাই সবার বাংলাদেশ, আমার বাংলাদেশ, আমাদের বাংলাদেশ হবে।
আপনি কি বুঝাতে চান যে বাংলাদেশের উন্নয়ন হবে, ঘুরে দাঁড়াবে বাংলাদেশ, ফ্যাসিবাদ থেকে বাঙালি জাতি মুক্তি পেয়েছে, কিন্তু সোহেলের শূন্যতা সারা জীবনও কখনো পূরণ হবে না।
সোহেল শূন্যতা থেকেই যাবে,
অবশ্যই আমি এটা মনে করি তার
সোহেলের মায়ের কোল তো আর পূরণ হওয়ার নয়। ধন্যবাদ জনাব আজগর হোসেন।
হ্যাঁ।
জনাব, আপনার বক্তব্যটা খুব ভালো লাগলো। আপনাদের মতো তরুণ উদীয়মান নেতারাই তো বাঙালি জাতিকে একটা সজীব সোনার বাংলাদেশ উপহার দিবেন। দর্শক, আমি এখন নয় নং কালাদরব ইউনিয়ন নুরফাটোয়ারিয়ার বাজারে এখানকার ছাত্রদল নেতা জনাব আজগর হোসেন সুমনের সাথে আলাপ করলাম। ফ্যাসিবাদ আওয়ামী সরকারের বর্ণনা দিতে গিয়ে তিনি কেঁদে দিলেন। তিনি বারবার বুঝাতে চাচ্ছেন টাকা হারালে টাকা পূরণ হয়, অর্থ পূরণ হয়, কিন্তু সোহেলের শূন্যতা থেকেই যাবে, সোহেলের মায়ের কোল কখনো পূরণ হবে না। এমন জানি আর কখনো না হয়, এমন বাংলাদেশ জানি আর কখনো না দেখতে হয় যে মায়ের কোল খালি হবে, মা কাঁদবে। যে মায়ের কোল রক্ষার জন্য শহীদ জিয়াউর রহমান অস্ত্র হাতে নিয়ে এই বাংলার দামাল ছেলেরা বাংলাদেশকে মুক্ত করেছিল, হানাদার মুক্ত করেছিল, সেই মুক্তি সেনার নাম ব্যবহার করে কোন হানাদারের কবলে পড়ে বাংলার মায়ের হাজার হাজার কোল খালি হয়েছে, এমন জানে না হয়। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন কামাল, মানব সমাজ টিভি, নয় নং কালাদরব ইউনিয়ন নুরফাটারি বাজার, সদর, নোয়াখালী।